আপু কি রান্না বান্না করতেছেন?
ভাই ভাজাভাজি করতেছি ভাই।
এই চুলা নাকি 3200 ওয়াটের?
জি জি ভাই, 3200 ওয়াটের, এই প্রথম বাংলাদেশে 3200 ওয়াটের চুলা, তার উপর আবার কয়েলের গ্যারান্টি 2 বছর।
কি বলেন, 2 বছরের।
জি জি
এই প্রথম বাংলাদেশে 3200 ওয়াটের ইলেকট্রিক চুলা। দেখেন সমুচা সারার সাথে সাথে কিন্তু কালার চলে এসেছে, মানে রান্না হবে চোখের পলকে। আপু উল্টে দেন তো, দেখেন আমরা যেটা বলছিলাম দর্শক, সমুচা ছাড়লাম সেকেন্ডেই কালার, তাও আবার এটা নাকি ইনভার্টার, নাকি আবার বিদ্যুৎ বিল দিতে ফকির হয়ে যাবে বাবু?
ভাই, জি জি, ইনভার্টার টেকনোলজির চুলা। এই যে দেখেন আপনার,
ইনভার্টার। এই যে দেখেন দর্শক, ইনভার্টার টেকনোলজি আমরা দেখাচ্ছি। দেখেন সমুচা আমরা দিলাম, চোখের পলকেই হয়ে যাচ্ছে। এই প্রথম বাংলাদেশে আমরা 3200 watt inverter infrared cooker, তার মানে এটা কি যে কোনো পাতিল আমরা রান্না করতে পারবো?
এই যে দেখেন, এই যে দেখেন 3200 watt inverter infrared cooker inverter technology. যে আপনি দেখেন ভাই, আমি কোন পাতিলে রান্না,
ওরে, এটা তো আমি খেয়ালই করিনি, এটা কি পাতিল?
ভাই এটা নর্মাল আমাদের যে অ্যালুমিনিয়াম বা সিলভারের যে পাতিল থাকে বা কড়াই থাকে সেগুলা।
বাসায় যে পাতিল, মানে বাসায় সিলভারের পাতিলে কিন্তু আমরা অলরেডি ভাজাভাজি করছি দেখেন।
দেখেন সমান চুলা যেহেতু, এখানে বেটার হয় যে সবাই করে কি আপনার সমান যে পাত্রগুলা সেগুলোতেই রান্না করে। অনেকেই মনে করে তাহলে মানে এগুলাতে রান্না করা যাবে না।
আচ্ছা আপু, এটা যেহেতু 3200 ওয়াট, বাংলাদেশে এই প্রথম ইনভার্টার, তার মানে বিদ্যুৎ বিল আমরা তো দিনে নিলে 3 বেলাই রান্না করবে কাস্টমাররা, বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে
জি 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 জি, এটা আসলে মূলত চুলার বিদ্যুৎ বিলটা ডিপেন্ড করে হচ্ছে ইউজের উপরে।
ইউজের উপরে?
হ্যাঁ, তারপরেও আমি যদি বলি 4-5 জনের একটা ফ্যামিলি মাসে 300 টাকা সর্বোচ্চ বিল আসবে আপনার শুধু এই চুলার জন্য।
একটা আনুমানিক আইডিয়া যদি 300 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলোতে আসলে দর্শক আমরা আবারও বলছি, দেখেন আমাদের অলরেডি সমুচা ভাজা হয়ে গেছে।
উঠাই ফেলি ভাই, নাহলে পুড়ে যাবে ভাই।
আমরা দেখেন এটা কিন্তু যেটা বলছিলাম, বাংলাদেশে এই প্রথম আমরা আবারও বলছি 3200 ওয়াটের ইনভার্টার চুলা নিয়ে আসলো জেভিকো।
আমাদের দুইটা কিন্তু আছে ওয়াট, একটা আছে হচ্ছে 3200, একটা আছে হচ্ছে 2600।
আচ্ছা 2600,
সাধারণত 3200 ওয়াট অনেকের দরকারই হয় না, এটা অনেক বেশি। হ্যাঁ অনেক বেশি,
কারণ এটার হিটটা অনেক বেশি। আমরা দেখেন সমুচাটা দিয়েছি কয়েক সেকেন্ড আগে, জাস্ট লাইভের শুরুতে কয়েক সেকেন্ড আগে দিয়েছি, সমুচাটা কালার চলে এসেছে দেখেন।
পুরো দেবে।
আচ্ছা আমরা যদি আরেকবার একটু দেখাই, এখন আমরা কিছু রোল দিই।
আর আরেকটা ব্যাপার বলি, ভিডিও যারা শেয়ার করবেন শুরু থেকে তাদের জন্য কিন্তু একটা গিফট আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমরা আচ্ছা আজকে আচ্ছা আগে স্প্রিং রোল গুলো একটু দিয়ে দিই আমরা, 5টা রোল দেন।
এই যে দেখেন ট্যাব, এই যে
দেখেন আমরা যে এটা বলছিলাম দর্শক, চোখের পলকে ভাজাভাজি হয়, কারণ অনেকের সকালবেলা সময় কম থাকে, দ্রুত রান্না করতে চান। ওকে চলবে, এগুলো ভাজাভাজি হোক, হইতে হইতে আমরা যেটা বলছিলাম আজকের লাইভে যারা সর্বোচ্চ শেয়ার করবেন দর্শক, আমরা আবারও বলছি আমাদের জন্য কিন্তু গিফট হাজির। আপু কি গিফট থাকবে আজকে?
এটা ট্যাব,
একটা ট্যাব কিন্তু থাকবে, এই যে ম্যাক্সিমাসের।
এটা শুধুমাত্র সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আলাদা করে আনা হয়েছে। আমার কিন্তু এটা মোবাইলের দোকান না, এটা ল্যাপটপের দোকান না। এই ট্যাবটা আমরা গতবার যাদেরকে গিফট দিছিলাম সেই অনুযায়ী আমি কিন্তু এই ট্যাবটা আনছি শুধুমাত্র সর্বোচ্চ শেয়ার। আপনার কোনো কিছু কিনতে হবে না, শেয়ার করে দিবেন, পজিটিভ কমেন্ট করবেন এবং সেগুলোর স্ক্রিনশট আপনারা আমাদের গ্রুপে পাঠাবেন।
একেবারে চান রাতের দিন এই ট্যাবটা যে হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবেন তার বাসায় চলে যাবে।
ওকে, চমৎকার।
এবং এটা ওই গিফটের জন্য আনা হয়েছে, এটা কিন্তু আমাদের কোনো কাজের না। এখানে এই ডিজাইনটা দেখেন, আমি তো যেটাতে রান্না করতেছি সেটা হচ্ছে 2600 ওয়াটের, আর এটা হচ্ছে 3200 ওয়াট, এবং এটার মডেল হচ্ছে গোল্ডেন সান ফুল।
আচ্ছা, এটা 2600 ওয়াট আর এটা হচ্ছে 3200 ওয়াট। আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি দেখেন ফ্লাওয়ারের কাজ করা গোল্ড কালারের।
এই যে গোল্ডেন সান, জেভিকো ব্র্যান্ড, এবং ব্র্যান্ডটাও কিন্তু বাংলাদেশের জেভিকো যে টিভির ব্র্যান্ড, তাদের কিন্তু আসলে চলে এসেছে।
আপনি দেখেন ওয়ারেন্টির কথাটা কিন্তু একেবারে স্পষ্ট করে লেখা আছে, 2 বছরের আপনি কয়েলের গ্যারান্টি পাবেন।
এই যে,
আপনার যদি কার্টুনটা রাখেন আর কোনো কিছু না, আপনি আমার দোকান যদি নাও থাকে জেভিকোর যে কোনো সার্ভিস সেন্টার থেকে কিন্তু আপনি ওয়ারেন্টি নিতে পারবেন।
আচ্ছা ওকে দর্শক, আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। যারা লাইভে আছেন আপু, যেহেতু এখন আমরা জানি যে ঈদও খুব কাছাকাছি, আর সবার বাসায় কম বেশি গ্যাসের প্রবলেম হয়, সবাই চাইবে যে এই চুলাটা প্রয়োজন। আমরা আবার বলছি চুলা কিন্তু দুইটা, একটা হচ্ছে যেটা 2600 ওয়াট, একটা হচ্ছে আপনার 3200 ওয়াট।
3200 ওয়াট। এই যে আপনার 2600 ওয়াটের যে আপনার বক্স হচ্ছে এরকম, এটা যে কোনো পাতিল, আমি নর্মাল, আমি তো সবচেয়ে রেগুলার আমরা যেগুলো ইউজ করি, দেখেন প্রত্যেকের বাসায় এরকম একটা কড়াই আছে মাছ ভাজার জন্য, যে কোনো কিছু ভাজার জন্য এরকম একটা কড়াই আছে।
আচ্ছা, যে কোনো পাতিল তো ইউজ করা যাবে এটাতে। আচ্ছা, কড়াই আছেই,
আমি ডাইরেক্ট কড়াই দিয়ে দিছি, দেখেন একদম নিচে, একেবারে নিচে তাপ লাগতেছে, তাই এইভাবে ফুটতেছে।
কড়াই আছে। দেখেন আমরা কিন্তু, আচ্ছা
তাহলে বলছেন যদি সমান দেন রাউন্ড,
ফুটতেছে। দেখেন, মানে এটা কিন্তু পুরাটা হচ্ছে জাস্ট এই রাউন্ড, আর তলায় একটু জাস্ট আগুন লাগতেছে।
এই যে আমি এটা তুলেও দেখাই, দেখেন এটা একেবারে অ্যালুমিনিয়ামের, এই যে দেখেন অ্যালুমিনিয়ামের চুলা এবং একেবারে গোল, এটা কিন্তু ফুললি ফ্ল্যাট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আবার দিয়ে দেবেন। আচ্ছা ওকে, চমৎকার। আমরা যেটা বলছিলাম দর্শক, আমাদের রান্না বান্না হচ্ছে, আপনারা কিন্তু এই যে রমজান বা আমাদের কিন্তু প্রতিনিয়ত ভাজাভাজি করা লাগেই।
এই যে দেখেন
তো যারা এই চুলাটা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমরা আবারও বলছি, ঈদের আগে একটা ধামাকা প্রাইস থাকবে। যারা নিতে চান, আপু দুইটা চুলার সাথে কি 2 বছরের ওয়ারেন্টি থাকবে কয়েলের?
এগুলার কয়েলের আপনার এই ব্যাপারটা আমি ক্লিয়ার করি, চুলার মন সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট বা চুলাটা যে কারণে আপনি বরবাদ হয়ে যাবে সেটা হচ্ছে যদি কয়েলটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কয়েলের গ্যারান্টি যদি আপনার থাকে তাহলে চুলার গ্যারান্টি থাকবে।
মানে কয়েলটা যদি 2 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনারা রিপ্লেস করে দিবেন।
যে কোনো প্রবলেম হইলে কয়েল রিপ্লেস মানে বলতে পারেন চুলাই রিপ্লেস। এবং 2 বছরের মধ্যে এটার যদি কয়েলের কোনো কিছু হয় সেটার সম্পূর্ণ দায়ভার কোম্পানির।
রিপ্লেস, কারণ
আপনি নিশ্চিন্তে নিয়ে চালাতে পারেন, যদিও 2 বছরের কয়েল গ্যারান্টি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম একটা চুলা আপনি যদি যত্ন করে চালাতে পারেন, যেটা আমি বাসায় ইলেকট্রিক চুলা ইউজ করি, গ্যাসের সিলিন্ডার আমি সবসময় অ্যাভয়েড করি, বাসায় বাচ্চা কাচ্চা আছে, আর গ্যাসের সিলিন্ডার যে কি খারাপ জিনিস, এটা মানে এক একটা ব্লাস্ট হয় বিভিন্ন বাসায়, ফুল ফ্যামিলি শেষ।
যাদের আসলে হয়েছে এই ধরনের প্রবলেম এবং একটা ফ্যামিলিকে ধ্বংস করে দেয়।
এবং আমাদের আপনারা সবাই এই ব্যাপারটা আমি বলি, এটা আমাদের নিজস্ব দোকানের একজন কর্মচারী কিন্তু বর্তমানে অগ্নি দুর্ঘটনায় শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে ভর্তি, সেটা একমাত্র এই গ্যাসের কারণে।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আপনারা চেষ্টা করবেন গ্যাসের সিলিন্ডারটা অ্যাভয়েড করতে। খরচ কিন্তু গ্যাসের থেকে কারেন্টে অনেক কম। আপনি দেখেন 300 টাকায় যদি আপনি মাসে রান্না করেন, আপনার কি 1000 টাকার একটা সিলিন্ডারে আপনার রান্না শেষ হয়?
অনেক কম, অনেক কম। আচ্ছা আচ্ছা, হয় ওকে,
কখনোই কিন্তু শেষ হবে না। কিন্তু আপনি কিন্তু বিদ্যুৎ বিল এটাতে দিলে, হ্যাঁ এটা সত্যি কথা, যেহেতু ওয়াট বেশি আপনাদের মিটারগুলো অবশ্যই একটু
আচ্ছা আচ্ছা আপু, এই চুলাটা অনেকে হোলসেল নিতে যাচ্ছে, যেহেতু 3200 ওয়াট, আপনার কাছ থেকে কি হোলসেল নিতে পারবে কিনা?
ডেফিনেটলি। আপনি সেকেন্ড যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আমার নাম্বার। আপনারা যদি কেউ হোলসেলে প্রোডাক্ট অর্ডার করতে চান অবশ্যই সেটার জন্য
কারো 50 পিস, 100 পিস, 200 পিস যদি কারো লাগে, স্পেশাল প্রাইসে কি দেওয়া যাবে কিনা?
আমাদের এখন ডেফিনেটলি দেওয়া যাবে। আমাদের বর্তমানে 1500 পিস স্টকে আছে।
আচ্ছা, বর্তমানে 1500 পিস চুলা কিন্তু স্টকে আছে।
আরেকটা ব্যাপার আমি বলি ভাই, আমাদের কিন্তু চুলাগুলো সম্পূর্ণ চায়না থেকে অ্যাসেম্বল করে আসা,
আর মজার বিষয় কি, এই চুলাগুলোতে দেখেন সবগুলোতেই ফ্যান আছে।
Cooling fan.
আর মানে অন্যান্য চুলা আমি দেখেছি যখন চুলা চলে ফ্যান কিন্তু বন্ধ হয়ে যায়, বাট এটা চুলা যতক্ষণ চলবে ফ্যানও তত, কুলিং ফ্যানটাও ততক্ষণ চলবে। এই যে দেখেন, মানে আপনার চুলাটা কিন্তু ওভার হিট প্রোটেক্ট করবে। যে আমরা এই যে
যে কোনো দুর্ঘটনা হওয়া থেকে আপনাকে চুলাটা বাঁচাবে এবং হচ্ছে টোটালি হিট প্রোটেক্ট করবে আপনার রুমকে অতিরিক্ত গরম হওয়া থেকে। আপনি যে কোনো জায়গায় দেখেন, আমি দোকানের মধ্যে বসে রান্না করতেছি, আর আপনি যে কোনো জায়গায় আপনার ঘরের টেবিলের উপর বসেও কিন্তু রান্না করতে পারবেন,
আচ্ছা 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 ওকে, রান্না করতে আমরা আবার কিছু সমোসা দিয়ে দিই। দেখেন সমোসাগুলো খুব দ্রুত ভাজাভাজি হয়। আমরা জাস্ট আপনাদেরকে একটু দেখাই যে আসলে কত দ্রুত হয় ভাজাভাজিগুলো। আপনারা কিন্তু যে কোনো ভাজাভাজি করে ফেলতে পারবেন। আর যেহেতু এটা হচ্ছে ইনফ্রারেড চুলা, যে কোনো পাতিল আপনারা এগুলোতে ইউজ করে রান্না বান্না করতে পারবেন।
যে কোনো পাতিল আপনি ইউজ করতে পারবেন।
দর্শক যারা নিতে চান, আমরা আবারও বলছি, আর আজকে ঈদ অফারে চাঁদ রাত পর্যন্ত একটা অফার থাকবে যারা এই চুলাগুলো নিতে চান, জেভিকো ব্র্যান্ডের হবে।
চাঁদ রাত পর্যন্ত মাত্র 4 দিনের একটা অফার আছে।
আচ্ছা আপু, আপনার শোরুম লোকেশন অনেকে চাচ্ছে।
এটা Mirpur 11.5 Bus-stand, Rongdhonu মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। যারা মেট্রো রেলে উঠতে চান তারা মেট্রো রেলে উঠে পল্লবী স্টেশনে নামবেন, ওখানে নেমে আগোড়ার যে বিল্ডিং সেটার 3 তলায় 307 নম্বর দোকান, Lead Electronics. খুব ইজি লোকেশন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ডিরেক্ট হোম ডেলিভারি নিতে পারবেন, মানে কন্ডিশনে নেবেন কিন্তু হোম ডেলিভারি, আপনার বাসায় প্রোডাক্ট দিয়ে ওখান থেকে টাকা নিয়ে আসবে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার ডেলিভারি কস্ট মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
সারা বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত এলাকায় আপনি হোম ডেলিভারি নেবেন এবং এটার জন্য আপনার অ্যাডভান্স করতে হবে মাত্র 300 টাকা। আর একটা স্পেশাল প্রাইস আমি আজকে বলবো, যে প্রাইসটা কিন্তু আমি রেগুলার এই 2 বছরের গ্যারান্টির এই চুলা বিক্রি করি না, সেটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3200 ওয়াট যেটা, সেটা 2600 ওয়াট যেটা, সেটা হচ্ছে 4500 টাকা, যেহেতু গ্যারান্টি বেশি এটা 4500 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা 2600 ওয়াট, আপনার 4500 টাকা হচ্ছে কোম্পানি প্রাইস, বাট আপনারা আজকে যেটা বলছিলেন আপনি একটা, এটা 4 দিন, মানে আজকে হলো 25 রমজান শেষ, 26, 27, 28, 29 রমজান।
কিন্তু আজকে হচ্ছে 4 দিনের অফার, এটা শুধু 4 দিনের অফার। হ্যাঁ, এর মধ্যে আপনারা অনেকে বলতে পারেন এর মধ্যে অর্ডার করলে আপনি ডেলিভারি দিবেন কখন, সেক্ষেত্রে আপনি কনফার্ম করে রাখবেন অর্ডার শুধুমাত্র 300 টাকা অ্যাডভান্স মানি নিয়ে আপনি ঈদের পরে ডেলিভারি পেয়ে যেতে পারবেন।
আচ্ছা,
আপনারা যদি কেউ চান যে ঈদের পরে নিবে, আমি আপাতত এই অফারে নিতে যাচ্ছি, সেক্ষেত্রে 300 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা আপনি ঈদের পরে ডেলিভারি নিয়ে দিবেন।
মানে যতদিন পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে ঈদের আগেই ওগুলো ডেলিভারি হয়ে যাবে,
জি জি, আর ঈদের মধ্যে যখন ডেলিভারি দেওয়া হবে না সেগুলো ঈদের পরে ডেলিভারি দেওয়া হবে, কিন্তু আপনি যদি ঈদের আগে বিল করেন বা ঈদের আগে বুক করেন একই অফার পাবেন।
এই অফারে নিতে পারবেন
দাম কিন্তু খুবই রিজনেবল, মাত্র 3990 টাকা।
3990 টাকায়। আমরা আবারও বলছি 2600 ওয়াটের, যেটা আমাদের রান্না হচ্ছে 3900 90 টাকায় কিন্তু আপনার। আর এটা সবচেয়ে ইয়া কি, এই যে 2600 দেখেন, এটা 2600।
এটা 26, আপনি মুভ করতে পারবেন খুব ইজিলি।
আচ্ছা, আমরা এই এটা কিন্তু গ্যাসের চুলার মতো, এই বাটনটা দিয়ে এই যে 200, 500, 1300, 1600, 2200, 2600। হ্যাঁ, আমরা কিন্তু মাত্র 1900 ওয়াটে করছি। আপনারা দেখেন 2200 ওয়াটে দিলাম।
নর্মালি কিন্তু আমি বাসায় রান্না করি যখন আপনার ফ্ল্যাট যে ইয়া কড়াইগুলো থাকে ফ্ল্যাট, সেগুলোতে আপনি 1000 ওয়াটের মানে দুর্দান্ত সাপোর্ট পাবেন, দুর্দান্ত।
আচ্ছা,
কারণ ওইটা তো একেবারে সমান, তাপমাত্রা ভালো মতো লাগে।
সমান
এটা তো গোল, শুধু এক জায়গায় তাপমাত্রা লাগতেছে।
এক জায়গায় আমাদের দেখেন পুরো চুলাটার কিন্তু অল্প একটু জায়গায় তাপ লাগতেছে। যদি ফ্ল্যাট আমরা পাতিল আনতাম তাহলে আরো দ্রুত।
এই পাতিলটা আনার একটা কারণ আছে ভাই, অনেকে কিন্তু মনে করে যে আমার বাসায় তো কড়াই, যদি আমি কারেন্টের চুলা নিই তাহলে মনে হয় কড়াইতে রান্না হবে না, কারণ কড়াইটা তো গোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই এটাতেও হবে, তবে এটাতে একটু স্লো হয়, কিন্তু ফ্ল্যাটে আরো তাড়াতাড়ি হয়
আচ্ছা আচ্ছা, ওকে। এটাতে যে কোনো পাতিল আপনারা ইউজ করতে পারবেন দর্শক।
যে কোনো পাতিল।
আপনি দেখেন চুলা কিন্তু রান্না হচ্ছে, আমি হাত দিচ্ছি, চুলা কিন্তু দেখা এই জায়গাটা গুলোতে অত হিট হবে না।
এই যে দেখেন, এই দেখেন, শুধুমাত্র আপনার রাউন্ড করা, এখানে সার্কেল করা জায়গা থাকে, এই সার্কেল করা রানিং অবস্থা আপনি এখানে হাত দিবেন না, এছাড়া পুরা জায়গায় আপনি হাত দিতে পারবেন, পানি ফেলাতে পারবেন।
এই যে দেখেন,
তবে পানির ব্যাপারটা আমি বলি, অনেকে পানি ঢেলে ঢেলে বলে যে পানি ফেলালে কিছু হয় না, না ফেলানো ভালো, আপনার এটা অনেকদিন টিকবে তাহলে, কারণ গ্লাস তো, এটা ফুললি গ্লাস তো, আপনি দেখেন কতটা থিক।
আসলে পানি না ফালানোই ভালো, যে মানে এটার আস্তে আস্তে কিন্তু টেম্পার একটা যে সব জিনিসের, আচ্ছা অনেক থিকনেস।
এই যে দেখেন এটা অনেকটা থিক, অনেক থিক।
আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম আপু, 2600 ওয়াটের যে চুলাটা আছে যেটা আমরা রান্না করছি, এটা অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3990 টাকা চাঁদ রাত পর্যন্ত।
এটা আপনার 3990 টাকা।
আর যারা 3200 ওয়াটের চুলাটা নিতে চান,
জি জি, এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 5000 টাকা।
আচ্ছা
5000 টাকা। এইটা আপনি 4 রাত পর্যন্ত যারা অর্ডার কনফার্ম করবেন তাদের প্রাইসিং পড়বে মাত্র 4290 টাকা।
মাত্র 4290 টাকা। দর্শক আমরা আবারও বলছি, যারা 3200 ওয়াটের এটা নিতে চান, এগুলো touch smart control system, আচ্ছা fully touch system.
Fully screen touch, fully screen touch, full touch. আপনি চাইলে পাওয়ার, আপনি এখানে আপনার টেম্পারেচার বাড়াইতে পারবেন, এই যে আপ ডাউন।
আচ্ছা
আর এটাতে তো টেম্পারেচার বাড়ানোর জন্য ডাইরেক্ট আপনার একটা সুইং নব দেয়া আছে, একটা নব দেয়া আছে, আপনি নব ঘুরাবেন বাড়বে।
আচ্ছা, আপনার চুলার মতো হচ্ছে একটা দেখা যায় বাটন নব দেয়া আছে।
ওরে আমার এটা পুড়ে যাচ্ছে।
আচ্ছা আপু, অনেকে, আচ্ছা ওকে, আপনি উল্টে দেন। অনেকে বলছে যে ঢাকার বাইরে থেকে আমরা নিলে আমরা দেখা যাচ্ছে মানে সার্ভিসটা কিভাবে, ধরেন চুলা কোনো প্রবলেম হলে আমরা সার্ভিস কি?
সেক্ষেত্রে আপনি কুরিয়ারে পাঠিয়ে দিবেন। এখন বর্তমানে কিন্তু কুরিয়ার আগের মতো নাই।
আচ্ছা
ছোট যে প্রোডাক্টগুলো, আমরা তো মূলত টিভি বিক্রি করি এবং টিভি তো অনেক বড়, ছোট যে প্রোডাক্ট গুলো থাকে ব্লেন্ডার, আপনার এয়ার, মানে আপনার হচ্ছে এয়ার ফ্রায়ার, ওভেন, চুলা, এগুলা কিন্তু একেবারে বাসায় যেও আপনার যদি এক্সচেঞ্জ করতে চান, আমাদের লোক বাসায় চলে যায় কিন্তু কুরিয়ার এখন নিয়ে আসে, আপনার কিন্তু কুরিয়ার অফিস পর্যন্ত যাইতে হবে না। তো সবকিছু মিলায় যে আপনি চাইলে কুরিয়ারেই পাঠিয়ে দিবেন, এবং কুরিয়ারে কিন্তু আপনার এখন যে বুকিং দিতে হবে না, আপনি বুক করলে আপনার বাসায় কিন্তু লোক চলে যাবে কুরিয়ার থেকে আপনার প্রোডাক্টটা নিয়ে আসার জন্য।
আচ্ছা
যদিও আমার কাছে মনে হয় কি যে এটার জন্য আপনার এটা সার্ভিস আমার পাঠাইতে হবে না, কারণ আমাদেরকে কিন্তু বলা হয়েছে এগুলো 6-7 বছর যাবে, আমরা তো শুধু 2 বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 2 বছরের যেহেতু কোম্পানি 2 বছরের যেহেতু ওয়ারেন্টি দিচ্ছে, কোম্পানি ওইভাবে আসলে প্রোডাক্টটা তৈরি করেছে।
কারণ এই চুলাগুলো 1 বছরেরই গ্যারান্টি দিতে, এই যে দেখেন এই স্ক্রিনটা আমি বন্ধ করতেছি, ধরেন বন্ধ করতেছি, এবং আমি এটা বন্ধ করার পরে এটা আপনি যদি আবার অন করেন স্ক্রিন টাচ টাইমার দিতে পারবেন, অল কুকিং মোড আছে, লো ফায়ার আছে, লক মোড আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এইগুলো আমি দেখাই দিচ্ছি, আপাতত আমি এটা বন্ধ করি, কারণ আরেকটা স্পেশাল অফার আমি দিব, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন কিনা আমাদের কিন্তু জেভিকোর QLED TV launch হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আচ্ছা কিউএলইডি, আচ্ছা QLED এটা মানে কিউএলইডি মানে কি?
QLED TV,
অনেকে কিউএলইডি মানেই তো বোঝে না।
QLED হচ্ছে শুধুমাত্র প্যানেলের একটা টাইপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে তো আমরা দেখে এসেছি হচ্ছে মানে 4K LED.
এই যে ডিসপ্লে, এই যে ডিসপ্লে 4K LED, আমরা নর্মালি যেটা চালাই সেটা হচ্ছে এলইডি, এবং কিউএলইডি হয় প্রত্যেকটা পিক্সেলের পিছনে আপনার লাইট থাকে
আচ্ছা মানে এলইডি আর কিউএলইডি গুলোতে হয় কি, আর আরেকটা জিনিস কি, কিউএলইডি টিভি গুলো মানে আমার যেটা মনে হয় এটা হচ্ছে আপনার পিকচার কোয়ালিটিটা আরো জীবন্ত মনে হয়।
জীবন্ত। এবং আপনি যখন কোনো রৌদ্রোজ্জ্বল বা অনেক ব্রাইটনেসের মধ্যে কিন্তু
আগে দেখা যায় এক টিভি এক সাইড থেকে আরেক সাইডে তাকাইলে দেখতে মানে ঝাপসা দেখা যেত।
আপনি এটা মনে করেন চিত হয়ে কাইত হয়ে যেই জায়গা থেকেই দেখেন না কেন, নর্মালি আপনার যদি আইপিএস প্যানেলও হয় তাও কিন্তু সাইড থেকে দেখলে আপনার কালার একটু এদিক সেদিক লাগে, নেগেটিভ লাগে না কিন্তু এদিক সেদিক লাগে।
হ্যাঁ, ডানে বাঁয়ে, হ্যাঁ লাগে।
কিন্তু কিউএলইডি আপনি 360 ডিগ্রি থেকে মানে যে দিক থেকে দেখেন না কেন।
আপু আপনাদের কি মানে টিভির সাথে চুলার কোনো অফার আছে নাকি?
হ্যাঁ, আমি তো এটাই জানতে চাচ্ছি যে আমাদের টিভির সাথে কিন্তু চুলা ফ্রির একটা অফার আছে, কারণ এই যে 3200 ওয়াটের চুলাটা, এই চুলা কেউ চাইলে না কিনে ফ্রি নিতে পারবে যদি আমাদের 65 ইঞ্চি কিউএলইডি পারচেস করে।
মানে এই চুলা কি আবার ফ্রি নিতে পারবে?
এই যে দেখেন 4K QLED, এটা যদিও 55, কিন্তু আপনার নিতে হবে 65 ইঞ্চি।
ওরে আচ্ছা
সেটা নিলে আপনি 3200 ওয়াটের আমাদের যে কিউএলইডিটা আছে সেটা আপনি ফুললি গিফট পাবেন আমার কাছ থেকে। এবং আমি এই টিভি সম্পর্কে একটু ফিচার বলি, এটা কিন্তু শুধুমাত্র কিউএলইডি প্যানেলের জন্য কিন্তু স্পেশাল না, এটা কিন্তু fully Google AI system built in করা টিভি। কিভাবে দেখেন, এই যে টিভির রিমোট, কিন্তু আমি টিভির রিমোট ধরলাম না।
আচ্ছা আচ্ছা, ওকে, রিমোট রেখে দিছেন।
Hey Google,
আচ্ছা রিমোট রেখে দিছেন।
open 8K HDR video,
দেখেন মানে এটা সম্পূর্ণ voice.
play the video. Hey Google, play the video. আমি হাতে কিন্তু কিছু করতেছি না, শুধুমাত্র আমার কমান্ড দেওয়ার আগে বলতে হবে হে গুগল, তাইলে কিন্তু অটোমেটিক মুডটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ধরেন আমি এটা প্লে করলাম, বা আমি মুখে না নর্মালি রিমোট দিয়ে প্লে করলাম, এবং এটা আপনি ভলিউম কন্ট্রোল করতে পারবেন মাউথের মাধ্যমে, ভলিউম কমান্ডের মাধ্যমে, এভরিথিং এভরিথিং।
ভলিউম একটু বাড়ানো কমায় আমি।
এখন ভলিউম জিরোতে আছে, আমি এটার ভলিউম বাড়াচ্ছি, কিন্তু আমি রিমোট ধরবো না। Hey Google, volume 30। Hey Google, ও আচ্ছা এটা সামনে আছে মনে হয়।
আচ্ছা অনেক সময় ওকে,
হে গুগল, ভলিউম 30। দেখেন যখনই হচ্ছে কমান্ড নিবে তখন এই যে নিচের যে লাইটগুলো এগুলা জ্বলে উঠবে, ভলিউম অটোমেটিকলি 30-তে চলে গেছে।
এই যে ভলিউম কিন্তু 30। আচ্ছা আমি যদি
আচ্ছা আমি ভলিউমটা জিরো করে দিই, কারণ আমরা এখন লাইভে আছি, তাহলে আমার কথা বলতে আপনার সুবিধা হবে।
আচ্ছা ভলিউম 100 করেন আপু, একটু দেখি, মানে একটু সাউন্ড শুনবো আর কি। মানে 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 আপনি মুখে বলেন আর কি।
অনেক সাউন্ড ভাই, অনেক সাউন্ড, মানে হিউজ হিউজ।
এটা দেখেন মানে এটা সাউন্ড কিন্তু খুবই দুর্দান্ত।
আচ্ছা ওকে, আচ্ছা আপনি
কালারটা দেখেন ভাই, আপনার পশম পর্যন্ত বোঝা যাচ্ছে।
দেখেন,
মানে কিউএলইডি আসলে টিভি দেখার একটা আলাদা এক্সপেরিয়েন্স, যারা প্রিমিয়াম কোয়ালিটি টিভি হচ্ছে।
মানে আজকের অফার, আরেকটা অফার হচ্ছে 65 ইঞ্চি কিউএলইডি টিভির সাথে 3200 ওয়াটের।
কিউএলইডির সাথে আপনি চাইলে 3200 ওয়াটের আমাদের জেভিকোর যে ইনভার্টার 2 বছরের গ্যারান্টি সহ চুলাটা, এটা চাইলে ফ্রি নিতে পারবেন। এবং আমাদের যে প্রাইস সেটা হচ্ছে 65 কিউএলইডি রেগুলার প্রাইস ছিল হচ্ছে 82,500, কিন্তু আপনি 65 ইঞ্চি কিউএলইডি নিতে পারবেন 79,990 টাকায়।
আচ্ছা
সাথে আপনি এই চুলাও ফ্রি পাবেন 4 দিনের মধ্যে যদি আপনি অর্ডার করেন।
আচ্ছা, তার মানে 65 ইঞ্চি কিউএলইডি র্যাম রোম কিন্তু হচ্ছে 2 জিবি 32 জিবি, 2 জিবি।
2 জিবি 32 জিবি। এই যে একটা ওয়াল মাউন্ট দেখতেছেন ভাই, এটা কিন্তু চায়না থেকে আসে, এটা টিভির সাথেই থাকবে।
এটাও চায়না থেকে এসেছে। ওয়াল মাউন্ট গুলো যেগুলো ব্র্যান্ডের, যে স্যামসাং বা
স্যামসাং এ যদি আপনি যান তাহলে কিন্তু এরকম একটা ওয়াল মাউন্টই পাবেন স্যামসাং কিউএলইডির সাথে।
আবার স্যামসাং কিউএলইডি কিনতে হলে আপনাকে প্রায় মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা বাজেট করতে হবে।
1,65,000 টাকা ভাই এক্সাক্ট প্রাইস বর্তমানে, কিন্তু আপনি যদি গ্যারান্টি সহ নিতে চান তাহলে 2 লাখ প্লাস।
আচ্ছা,
আর আমাদের এই টিভিতে আপনি মাত্র 79,000 টাকা দিয়ে নিয়েই পাচ্ছেন 4 বছরের ডিসপ্লের গ্যারান্টি, 2 বছরের অল পার্টসের গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কিউএলইডি তে ভিআইপি সার্ভিস। ঢাকা এবং চিটাগং এর যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন, প্রথম 4 বছর যে গ্যারান্টি পিরিয়ডটা আছে আমাদের, তার মধ্যে আমাদের সার্ভিসের লোক আপনার ডিরেক্টলি বাসায় চলে যাবে।
মানে হোম সার্ভিস পাবেন।
হোম সার্ভিস, টিভির ক্ষেত্রে হোম সার্ভিস কিউএলইডি তে শুধুমাত্র, এবং সাইজ কিন্তু শুধুমাত্র 65 এবং 55।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। 65 আর 55, আর 55 যদি কেউ নিতে চায় প্রাইস কত পড়বে?
সেক্ষেত্রে প্রাইসিংটা আরো 10,000 কমে যাবে, এটা পড়বে হচ্ছে 69,950, 990 টাকা।
আর 55-এর সাথে তো আর চুলা নাই।
55-এর সাথে চুলা নেই, আমাদের চুলাটা হচ্ছে 65 ইঞ্চির সাথে, সেটা কোম্পানি থেকে স্পেশালি চান রাত পর্যন্ত। আপনি যদি চান রাত
4 রাত পর্যন্ত অফার। আমরা আবারও বলছি, 65-র সাথে চুলা গিফট থাকবে কিউএলইডি, 65-র প্রাইস থাকবে হচ্ছে 79,990 টাকা।
990 টাকা,
আর যদি কেউ 55 নেন, 55 নিতে পারবেন, বাট 55-র সাথে চুলা নাই।
না চুলা গিফট নেই, 69,990 টাকা।
55-র প্রাইস থাকবে হচ্ছে 69,990 টাকা। এবং আপু ঢাকা এবং চিটাগাং ডেলিভারি ফ্রি থাকবে?
আমাদের কিউএলইডি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আমাদের কোম্পানির নিজস্ব গাড়ি দিয়ে আপনার ডেলিভারি হবে, কারণ এগুলো অনেক বড় সাইজের টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। আর এগুলো 4 বছরের ফুল গ্যারান্টি।
আমরা ফুল আপনার প্যানেল রিপ্লেস গ্যারান্টি, প্রথম 1 বছরের পুরা রিপ্লেসমেন্ট।
আচ্ছা
আপনার 1 বছরের মধ্যে টিভির কোনো সমস্যা হবে টিভি দিয়ে দিবেন, আরেকটা নিয়ে নেবেন, ওটা কোনো রিপেয়ারিং এ যাবে না।
আচ্ছা,
আপনার টিভির প্যানেল 4 বছরের মধ্যে নষ্ট হবে, নতুন প্যানেল লাগাই দিবে। একটা নতুন প্যানেল দেয়া যে কথা, টিভির একেবারে নতুন জীবন দেয়া একই কথা।
একই কথা।
তারপরে 2 বছরের মধ্যে অন্য যে কোনো পার্টস নষ্ট হোক, যে কোনো পার্টস, সেক্ষেত্রে পার্টস চেঞ্জ করতে আপনার 1 টাকাও লাগবে না।
আচ্ছা, 1 টাকাও লাগবে না।
এবং আপনার গ্যারান্টি পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরেও 10 বছর পর্যন্ত আপনার টিভির যে কোনো সমস্যা হবে, সার্ভিস করলে যদি ঠিক হয়ে যায় সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি, কিন্তু যদি কোনো পার্টস কিংবা প্যানেল লাগে সেটার টাকা আপনার দিতে হবে।
আচ্ছা আপু, এখন আমরা চুলায় আরেকবার আসি। চুলা যারা নিতে চান, আমরা আবারও বলছি চুলা দুইটা দেখিয়েছি, একটা হচ্ছে 3200 ওয়াট, একটা হচ্ছে 2600 ওয়াট, তাই তো? 2600 ওয়াটের এটার মানে আপু অর্ডার করতে হইলে মানে আপনার কত টাকা অ্যাডভান্স করতে হবে আগে?
মাত্র 300 টাকা। চুলা অর্ডার করতে, চুলা যেটাই নেন না কেন আপনার 310 টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করতে হবে।
মাত্র, মানে চুলা যেটাই নেয়।
আপনি চাইলে বিকাশ, নগদ, ইভেন আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টেও ট্রান্সফার করতে পারেন। এখন ইদানিং সবার হাতেই মোবাইলে ব্যাংকের অ্যাপ থাকে, আপনার 300 টাকাও কিন্তু ব্যাংকে ট্রান্সফার করা যায়।
আচ্ছা,
আপনার যদি চিন্তা থাকে যে না, আমি যদি টাকা দিই সেটা কোনো রিসিপ্ট পাচ্ছি না, এটা নিয়ে তারা প্রোডাক্ট দিবে কিনা, সেক্ষেত্রে চাইলে আমাদের সিটি ব্যাংক, ইউসিবি ব্যাংকের আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে, কোম্পানির কারেন্ট অ্যাকাউন্ট, আপনারা চাইলে সেটাতে ট্রান্সফার করতে পারেন। আর টিভির ক্ষেত্রে আপনার যেটা করতে হবে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে রিসিভ করে চালায় দেখে তারপরে পে করবেন।
চমৎকার। কিউএলইডি টিভি এত কম দামে বাংলাদেশে 4 বছরের গ্যারান্টি, তাও আবার র্যাম রোম হচ্ছে 2 জিবি 32 জিবি। ভাই অন্য কোনো ব্র্যান্ডে আপনারা দেখাতে পারবেন না। যারা 65 ইঞ্চি নিতে চান, আমরা আবারও বলছি 65 ইঞ্চির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৭৯,৯৯০ টাকা। 55 ইঞ্চি হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে, আচ্ছা 65 ইঞ্চি কিনলে কিন্তু আপনারা ইলেকট্রিক চুলা 3200 ওয়াটের জেভিকোর ইলেকট্রিক চুলা ফ্রি পাবেন।
৬৯,৯৯০।
হ্যাঁ, আর যদি 3200 ওয়াটের কেউ এই চুলাগুলো নিতে চান, এটার দাম থাকবে হচ্ছে,
এটা আমাদের রেগুলার প্রাইস 5000 টাকা, এখন চান রাত পর্যন্ত যদি নিতে চান দাম 4290 টাকা। আর এটা হচ্ছে যেটা 2600 ওয়াট, সরি আমাদের 2600 ওয়াট যেটা মধ্যে আমি রান্না করলাম, সেটার প্রাইস হচ্ছে চাঁদ রাত পর্যন্ত 3990 টাকা,
আচ্ছা এই যে 2600 ওয়াট, চার রাত পর্যন্ত 2600 ওয়াটেরটা 3990 টাকা, মাত্র 310 টাকা অ্যাডভান্সে আপনারা নিতে পারবেন। আর যারা 3200 ওয়াটেরটা নিতে চান, এটার প্রাইস থাকবে হচ্ছে 4290 টাকা।
90 টাকা। এবং যারা হচ্ছে বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য কিন্তু একটা ট্যাব গিফট আছে। আমি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে একটু দেখানোর জন্য এটা উল্টাইলাম, দেখেন এটা ফুললি অ্যালুমিনিয়ামের এবং ফুললি চায়না থেকে অ্যাসেম্বল করা, কতটা সুন্দর করে এটা ফিনিশিং দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দেখেন ব্যাক সাইডে দেখ।
চুলাটা দেখলে মন ভরে যায় ভাই, মানে আর এত কম দামে দেখেন আপনি এই একই রেটে কিন্তু চুলার অনেক লাইফ করেন, কিন্তু এক বছরের বেশি কেউ কয়েলের গ্যারান্টি কিন্তু দেয় না,
আচ্ছা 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 আচ্ছা, অনেকে বলে চাপা মারে 5 বছর 6 বছর, আসলে কিন্তু 1 বছরের বেশি কেউ দেয় না।
এক বছরের বেশি অফিসিয়ালি। আপনি দেখেন আমি কিন্তু কোনো এক্সট্রা কথা বলতেছি না, আপনার এখানে অফিসিয়ালি কার্টুনের গায়ে লেখা আছে, আমি নিজে থেকে কিন্তু দিচ্ছি না।
আচ্ছা,
আমি যদি থাকি, আমি থাকি বা না থাকি, আমার দোকান বন্ধ হয়ে গেল, আপনি জেভিকো কোম্পানি থেকে সার্ভিস পাবেন। আর জেভিকো সার্ভিস সেন্টারে আপনার সরাসরি গেলেই হবে।
সার্ভিস পাবেন।
আমাদের কিন্তু গ্যারান্টি কার্ডে সার্ভিস সেন্টারের ফুল অ্যাড্রেস, সার্ভিস সেন্টারের নাম্বার সব লেখা থাকে।
আচ্ছা
টিভি কিনেন, এসি কিনেন, আর চুলা কিনেন,
আচ্ছা, ঢাকার আশেপাশে যারা আছে অনেকে আপনার শোরুমে আসতে চায়, আপু কিভাবে আসবো?
সেক্ষেত্রে মেট্রো রেলে আপনি যেখান থেকে উঠেন না কেন পল্লবী স্টেশনে নামবেন, পল্লবী স্টেশনে নামবেন।
এখন তো মেট্রো রেলের জাস্ট পল্লবী স্টেশনে নামবেন,
আর আপনারা যদি ঢাকা সিটির মধ্যে হয় কারো বাসা, তাহলে হোম ডেলিভারি নেন, সেক্ষেত্রে আপনার আসতেও হবে না, আসতেও হবে না কষ্ট করে।
আর আসতে রোজা রমজানে কষ্ট করতে হবে না।
আর মেট্রো রেলে কিন্তু 10 থেকে 15 মিনিট লাগে, একেবারে মতিঝিল থেকে 15 মিনিট লাগে, তাহলে বোঝেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক 15 মিনিট লাগে। দর্শক আমরা আবারও বলছি, লাস্ট আরেকবার একটু রিভিউ করে দিচ্ছি, যারা এই চুলাগুলো নিতে চান, চুলা চাইলে আপনি ফ্রিও নিতে পারবেন। সেক্ষেত্রে 65 ইঞ্চি কিউএলইডি টিভির সাথে, জেভিকো কিউএলইডি টিভির সাথে আপনারা 3200 ওয়াটের চুলাটা গিফট রয়েছে চাঁদ রাত পর্যন্ত। আর 65 ইঞ্চির কিউএলইডির প্রাইস থাকবে হচ্ছে ৭৯,৯৯০ টাকা, 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ডেলিভারিটা ঢাকা চিটাগং ফ্রি থাকবে। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনারা এই টিভিটা নিতে পারবেন। আর 55 ইঞ্চির প্রাইস থাকবে হচ্ছে আপু
৬৯,৯৯০ টাকা।
90 টাকা, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। ওকে, আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়াতে কি পাঠাতে পারবেন? আমাদের সাথে জো না কি?
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানায় আমরা পরশুদিন ডেলিভারি দিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা,
ওই কাস্টমার বেসিলেটে থাকে, ওনার বাসায় ডিসপ্লে করা আছে, আমি সেটার ভিডিও করে রাখছি। আপনারা যদি কেউ দেখতে চান আশেপাশে হলে যেয়ে দেখে আসতে পারেন।
ওকে, আচ্ছা চমৎকার। আর আমরা আবারও বলছি, যারা যে শুধু জেভিকোর চুলাগুলো নিতে চান, এরকম ওয়াটের চুলা আর নাই, যে কোনো পাতিল ইউজ করতে পারবেন। 2600 ওয়াটের প্রাইস থাকবে হচ্ছে 3990 টাকা।
3990, 4290,
আর 3200 ওয়াটেরটা প্রাইস থাকবে হচ্ছে 4290 টাকা।
290।
আচ্ছা আপু, অর্ডার করার কয়দিনের মধ্যে হাতে পাবো এটা আর একটু ক্লিয়ার,
অর্ডার করার 3 দিনের মধ্যে পাবেন। যারা চান রাতে অর্ডার করবেন তাদের প্রোডাক্ট কিন্তু আর আমরা কুরিয়ারে দিব না।
মানে অর্ডার করে রাখবেন ঈদের একদিন পরে
ঈদের একদিন পরে যে কুরিয়ার খুললে আমরা বুকিং দিয়ে দিব, এবং কিন্তু আপনারা কিন্তু দাম ওইটাই পাবেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন ঈদের পরে ফোন দিয়ে অর্ডার করবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের দাম রেগুলার চলে আসবে।
ওই দামই পাবেন
আবার এটার দাম আসবে 4200 টাকা এবং এটার দাম আসবে 4500, এটার দাম আসবে 5000 টাকা।
5000 টাকা তখন।
রেগুলার যে রেটটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। 65 ইঞ্চি QLED 4K টিভির প্রাইসটা কত আপু? 65।
79,990 টাকা।
আজিজুল হক ভাই, 65 ইঞ্চি অলরেডি আমাদের দেখা যাচ্ছে চলছে, 65 55 সেম দেখতে, 65।
একেবারে এই যে দেখেন ভাই কিউএলইডি ডিফারেন্স, আপনি বুঝবেন, মানে পশমটা পর্যন্ত বোঝা যাচ্ছে আলাদা আলাদা করে এক একটা কালার।
এই যে দেখেন পশম। আচ্ছা
কিউএলইডি কিন্তু আপনার নর্মাল যে 2-3টা করে ব্যাকলাইট লাগানো থাকে জিনিসটা ওইরকম না, এটার পুরো প্যানেলটাই লাইট, এবং ব্ল্যাক বলেন আর হোয়াইট বলেন প্রত্যেকটা কোনায় কোনো দিক দিয়ে নর্মাল এলইডি তে এক সাইডে একটু হালকা ডার্ক দেখা যায়, অন্য কালার দেখা যায়, এটার মধ্যে প্রত্যেকটা পিক্সেল আপনার লাইট জ্বলে আসবে এবং যেই কালার সেই কালারই উঠবে।
আচ্ছা, লাইট, আচ্ছা আচ্ছা, উঠবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা আজকে আর কথা বাড়াবো না, লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন চাঁদ রাত পর্যন্ত, তাদের জন্য কিন্তু এই যে একটা ট্যাব, ম্যাক্সিমাসের একটা ট্যাব আছে, এটা চাঁদ রাত পর্যন্ত যিনি সর্বোচ্চ শেয়ার করবেন তার জন্য কিন্তু আছে। এই জন্য আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। হয়তো আমরা চাঁদ রাতে বা হচ্ছে ঈদের পরে আপনাদেরকে যিনি সর্বোচ্চ শেয়ার করবেন তাকে এই গিফটটা পৌঁছে দিব।
গিফটটা পাঠায় দিব।
তো ভিডিওটা শেয়ার করেন, আপু খেয়ে দেখেন অলরেডি ভাজি কিন্তু হয়ে গেছে। তো আমরা আবারও বলছি ভাই, এটা কিন্তু চাঁদ রাতের অফার, অনেকে ঈদের পরে হ্যাঁ
আমি কিন্তু তিনবারে ভাবছি, যতক্ষণ আপনি লাইভ করছেন অনেকক্ষণ তো বন্ধ হয়, তিনবারে কিন্তু ভাবছি, মানে কতটা দ্রুত আপনার ফ্রাই হয়েছে।
প্রায় হয়ে যায়,
তাহলে বোঝেন 1 ঘন্টায় তো আপনার ঘরের সব রান্না শেষ।
শেষ হয়ে যায়। তো দর্শক আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে দ্রুত যোগাযোগের মাধ্যমে চুলা অথবা QLED TV গুলো আপনারা কালেক্ট করতে পারেন।